আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ তোমাদের নির্বাচনী পরীক্ষায় এক
শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও।
সঙ্গে ফর্ম পূরণের যে নোটিশটা প্রকাশ করছিল সেখানে উল্লেখ করা হয়েছে যে মার্চের দশ তারিখের মধ্যে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার ফলাফলটা প্রকাশ করতে হবে এবং এগারো তারিখের পর থেকে অর্থাৎ মার্চের এগারো তারিখের পর থেকে তোমাদের ফর্ম পূরণ অর্থাৎ এইচএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের ফর্ম পূরণটা শুরু হবে। তবে শিক্ষা বোর্ড থেকে তোমাদের এই নোটিশটা সম্পূর্ণরূপে বাতিল করে দিয়ে আবারও নতুন নোটিশ প্রকাশ করছে। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে আবারও এইচএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের নতুন নোটিশ প্রকাশ করছে। সেখানে এইচএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা কিন্তু টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশের নতুন তারিখ ঘোষণা করছে, একই সঙ্গে ফর্ম পূরণে কিন্তু নতুন তারিখ ঘোষণা করছে। ইতিমধ্যে কিন্তু সকল শিক্ষা বোর্ড থেকে এই আপডেটগুলো দিতে শুরু করছে। আমি তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, তার পূর্বে বলে রাখি এটা হচ্ছে চার এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারির চার তারিখে কিন্তু এই নোটিশটা প্রকাশিত করা হয়েছিল এবং এই নোটিশটা কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হয়েছে। তো তোমাদের নতুন নোটিশটা আমি একটু দেখাই। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো তোমরা যারা ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে এখানে ছয় এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ আজকেই কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে এখানে দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংস্থা সকলকে জানানো যাচ্ছে যে ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে আগামী ছাব্বিশ বারো দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখের মধ্যে তোমাদের নির্বাচনী এবং টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে হবে। অর্থাৎ ইতিপূর্বে যে নোটিশটা প্রকাশ করছিল সেই নোটিশের কিন্তু আবারও পুনরায় প্রকাশ করা হয়েছে। এখানে আমি তোমাদের পরিষ্কার করতে তোমাদের নির্বাচনী এবং টেস্ট পরীক্ষার রেজাল্ট ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। একই সঙ্গে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী এক তিন দু হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ তোমরা যারা ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের ফর্ম পূরণটা শুরু হবে মার্চের এক তারিখ থেকে, যেটা ইতিপূর্বে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। একই সঙ্গে শিক্ষা বোর্ড থেকে এখানে উল্লেখ করছে এত দ্বারা ঢাকা শিক্ষা বোর্ডের পত্র নম্বর এবং পনি ছয়শো পঞ্চাশ তারিখ চার এক দু হাজার ছাব্বিশ তারিখের বিজ্ঞাপনটি সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। অর্থাৎ ইতিপূর্বে তোমাদের যে নোটিশটা আমি দেখালাম সেই নোটিশটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বাতিল করে দিয়েছে। এই নোটিশ অনুযায়ী তোমাদের এইচএসসি ছাব্বিশ পরীক্ষার সকল কার্যক্রম সম্পাদন করা হবে বা সকল কার্যক্রম সম্পূর্ণ করা হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।